প্রভাব বিস্তার করার সুযোগ থাকবে না, অন্যায় করার সুযোগ থাকবে না।
ডাটা বন্ধ,
এগুলি আপনাদেরকে প্রতিহত করতে হবে।
ডাটা বন্ধ করে লাইভ চালু করে।
ফাইনাল ডাটা বন্ধ করে লাইভ চালু, সমস্যা নাই।
কেউ যদি অন্যায় করতে চায় আপনাদেরকে এগিয়ে যেতে হবে।
আমি কি এটা চাক্কা খালি ঘুরে গিয়া।
হুম, ডাটা বন্ধ করে লাইভ চালো।
আমাদের মা বোনদের কাছে যারা আছেন এখানে, আপনাদের কাছে কেউ গেছে কিনা যে দাঁড়িপাল্লা মার্কায় যদি ভোট দেন তাহলে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার কারণে ওই দলের নেতৃবৃন্দ যারা আছেন তারাও জান্নাতে যাবেন এবং আপনারাও তাদের সাথে জান্নাতে যাবেন। এমন কোন বক্তব্য বা এমন কোন বার্তা নিয়ে কেউ আপনাদের কাছে গিয়েছিল?
কি ঘুরে নাই গাড়ি আবার ঢুক।
সত্যটা বলবেন, সত্যটা বলবেন। আপনাদেরকে জিজ্ঞাসা করে নাই, আপনাদের আমি আমি মহিলা যারা আছেন এখানে, আমার মা বোন মুরব্বী বন্ধু যারা আছেন তাদের কাছে এই বিষয়টা জানতে চাচ্ছি, সত্যটা বলবেন। কেউ গেছে? যায় না। অনেকের কাছে গেছে, অনেকের কাছে গেছে। দাঁড়িপাল্লা মার্কায় যদি ভোট দেন তাহলে এটা ইসলামিক রাজনৈতিক দল, আপনারা জান্নাতে যেতে পারবেন। এখন আমার একটা প্রশ্ন, হাতিয়াতে তো দাঁড়িপাল্লা মার্কা নাই, হাতিয়াতে তো ভাই দাঁড়িপাল্লা মার্কা নাই। হাতিয়া দাঁড়িপাল্লা মার্কা নাই থাকার কারণে দাঁড়িপাল্লা যে দল জামাত ইসলাম তারা সমর্থন দিয়েছে অন্য একটা দলকে, তাদের মার্কা হলো শাপলা ফুল কলি। এখন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে না জান্নাতে যাব, শাপলা ফুলে ভোট দিলে আমরা কোথায় যাব? আমি এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। এই যে মিথ্যা কথাগুলি মানুষকে বলা হয়, বিভ্রান্ত করা হয়, এটা একজন মুসলমান হিসেবে নিজের ইমানটাই নষ্ট হয়ে যাওয়ার কথা।
মারা গেছে গেছে যায় না
এটা আমার ইমানটা আমি নষ্ট করি, আপনার ইমানটা নষ্ট করার অধিকার তো আমার নাই।
মরি গেছে। সোয়াদের ভিতর দুর্গা তাইলে না দুর্গা শেরগুলোর বাকি দেওয়া।
তাহলে আমি নিজে ইমান নষ্ট করে আপনার ইমান নষ্ট করার অর্থ হলো আমি বেঈমানের নেতৃত্ব দিচ্ছি। আমি বিনয়ের সাথে বলতেছি, অন্য যে রাজনৈতিক দলগুলি আছে, আপনারা আপনাদের রাজনৈতিক কথা বলেন, রাজনৈতিক বক্তব্য বলেন, রাজনৈতিক পরিকল্পনার কথা বলেন, ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলেন, এই জাতীয় বিভ্রান্তিকর কথাবার্তা বলা ঠিক না।
হ্যাঁ, উঠু উঠু স্যার বলছে তাহলে ঠিক আছে, ভালো লাগছে।
একজন মুসলমান হিসেবে এটা আমাদের বলা উচিত না।
সেগুলো হিটে রেখে স্যার হাত ধরে।
আপনার আমাদের আগামী দিন আপনাদের ভোট কেন্দ্র কোথায় আপনারা জানেন সবাই? আপনারা জানেন, মহিলারা জানেন সবাই? ভোট কেন্দ্র আদর্শ গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট হচ্ছে আগামী বৃহস্পতিবার। আপনারা পরিবারের পুরুষ প্রধান যিনি আছে ওনার সাথে নিয়ে সবাই নিজ নিজ দায়িত্বে ভোট কেন্দ্রে চলে যাবেন। বয়স্ক এবং বয়োবৃদ্ধ যারা আছেন, সিনিয়র সিটিজেন মুরব্বী যারা আছেন, তাদেরকে কেন্দ্রে পৌঁছানোর জন্য আমাদের এখানে ব্যবস্থা থাকবে, আমাদের লোকজন থাকবে, তারা আপনাদেরকে জানায় দিবে যে কোথায় থেকে মানে তারা ওনাদেরকে নিয়ে যাবে। আপনারা প্রয়োজনে আমাদের যারা দায়িত্বশীল থাকবে তাদেরকে ফোন করে বললে ওরা আপনাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। কিন্তু আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। বিগত দিনগুলিতে ভোট দিতে পারেন নাই, অনেক তরুণ ভোটার হয়েছেন, তারা ভোট কি জিনিস এটাও জানেন না। আমি আশা করব তাদের এই প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষ মার্কার পক্ষ হোক। আমরা ভোট ভোট দিব, আমরা সবাই ভোট দিব। আমরা ভোট দিব কিসে? আমরা ভোট দিব কিসে? অসংখ্য ধন্যবাদ। আগামী বারো বারোই বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আপনাদের এই কষ্টের সফলতা বয়ে আনুক, ধানের শীষ মার্কা জিতে যাক, এটাই প্রত্যাশা থাকলো। সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানীয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে আপনাদের সাথে সহমত পোষণ করবেন আমাদের চার নম্বর ওয়ার্ড মেম্বার পদপ্রার্থী, সাবেক মেম্বার পদপ্রার্থী আলাউদ্দিন ভাই।
এ মনি এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। সবাই বললে একটু খুশি হবো। সবাই ভালো আছে? আজকে আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য দিচ্ছে শামীম ভাইয়ের পক্ষে আমিও বেশি কথা বলবো না। আমরা আওয়ামী লীগ করছি, নৌকা মার্কার ভোট চাইছি আপনাদের কাছে। এখনো আমরা দেশের স্বার্থে, মাটির স্বার্থে, হাতিয়ার স্বার্থে, বিএনপির স্বার্থে, শামীম ভাইয়ের স্বার্থে এবং মা বোনের স্বার্থে, মা বোনের ইজ্জতের নিরাপত্তার স্বার্থে আমরা এই নেতৃবৃন্দের সাথে একত্রতা পোষণ করছি। আমিও ধানের শীষে ভোট দিব, আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আগামী দিনে আপনাদের সুযোগ আমরা পাশে থাকতে পারি সেই সহযোগিতা আপনারা করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ আলাউদ্দিন ভাইকে। প্রিয় সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে মাটি মাটি মানুষের নেতা, আমাদের ধানের শীষের কান্ডারি মাহবুবুর রহমান শামীম ভাইয়ের ছোট ভাই মামুন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধানের শীষ কর্তৃক আয়োজিত সলোমন বাজারের আজকের এই উঠান বৈঠক উপস্থিত আছেন অন্য ইউনিয়নের সাবেক সুনামধন্য চেয়ারম্যান মুশফিকুর রহমান মুশফিক ভাই, উপস্থিত আছেন উপজেলা বিএনপির সদস্য ফাইনাল ভাই, উপস্থিত আছেন আমার পূজা আলাউদ্দিন ভাই, উপস্থিত আছেন আশিক সেরাজ সহ আমার।